Good evening. আর এটা হচ্ছে আজকের ব্লগের সেকেন্ড পার্টের স্টার্টিং। আবার আমি যেহেতু এবার থেকে ঠিক করেছি যে ডেলি ব্লগটা দুটো পার্টে ভাগ করে দেবো, কারণ এত বড় হয়ে যায় যে আমার ফোনে স্টোরেজ থাকে না এডিট করার মতো। ঠিক আছে, তার জন্য আগের পার্টটা তোমরা দেখেছো। বিকেল হয়ে গিয়েছে, বিকেল হতেই আমি উঠেছি। উঠে আমাদের টেবিল ফ্যানটা কালকে ঠিক করা হয়েছে, তারপরেও কেমন একটা আওয়াজ হচ্ছে। তো দেখা যাক, স্ক্রুড্রাইভার আনা হয়েছে দিদিবাড়ি থেকে, সেটার পরে ওটাকে ঠিকঠাক খাপ করে লাগিয়ে আর তার মধ্যে একটু দেখি যদি একটু তেল বা কিছু মোবিল টাইপের কিছু দেওয়া যায়, যার ফলে ওটার আওয়াজটা যাতে না হয়। তো দেখা যাক, চালাই, তারপর বুঝতে পারবো। তো চলো ওটাকে ঠিক করা যাক।
যেমন কথা তেমন কাজ, বসে পড়েছি দেখো এটাকে নিয়ে খুটখাট করতে। আগের দিন কিন্তু দেখলে তোমরা ভ্লগে এটাকে কিন্তু ঠিক করা হয়েছিল, কিন্তু তারপরেও দেখলাম একটা ছোট্ট খাপের জায়গাতে ঠিক মতো লাগেনি এবং ভেতরে একটা সরু চুল ঢুকে গিয়েছে, তার জন্য কিন্তু প্রধানত খটখট খটখট করে আওয়াজ হচ্ছে বলে আমি মনে করেছি। তো তাই জন্য আমি এটাকে পুরোটা খুলে ফেললাম। আর খুলে ফেলে কিন্তু আমি ভীষণ আনন্দ পাচ্ছিলাম, কারণ আমি যে খুলতে পারবো সেটাই আমি ভাবতে পারিনি, কারণ আগের দিন আমি যতবারই চেষ্টা করেছি পারিনি, তখন তুইন্দার কাছে যেতে হয়েছিল, তাই জন্য নিজেই খুলে ফেললাম। এই ফ্যানটা সম্বন্ধে এবার তোমাদেরকে বলি, ফ্যানটা প্রায় সাত বছরের পুরনো, তবে এখনও দেখে কিন্তু প্রায় নতুনের মতনই মনে হয়। তো এটাকে একটু মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, ভেতরে বেশ ধুলো পড়েছিল, আর এটাকে কিন্তু চাপা দিয়ে রাখা হয়েছিল, তবু জানি না কীভাবে ব্লেডটা বেঁকে গেল, আর এটাও কিন্তু এরকমভাবে অপরিষ্কার হয়ে গেল। তো তারপর এর মধ্যে একটুখানি মোবিল দিয়েছিলাম, যা সাইকেলের জন্য জেঠু দিয়েছিল, জেঠুও আজ আর নেই, তো তার কথাও খুব মনে পড়ে গেল মোবিলটা যখন আনতে গেলাম। তারপর এটাকে আমি পুরোটা সেট করে দিলাম, আর এটা লাগাতে গিয়ে একটু অসুবিধা হয়েছিল, তারপরে স্ক্রুটা দিয়ে টাইট দিলাম। টাইট দেওয়ার পরে এটাকে নিয়ে চলে এলাম আটকাতে, মানে একটু চালিয়ে দেখতে আর কি। তো এই দেখো এখানেও আমি একটা মেস ঘটিয়ে ফেলেছি। এই যে মা সবসময় আমাকে বলতো আমি হাতে পাই লক্ষ্মী, একদম ঠিক তাই। আমি যেখানেই যাবো সেখানে একটা অঘটন ঘটবেই, তাই নিজেকে প্রায় সমস্ত কাজ থেকে এখন দূরে রাখতেই পছন্দ করি। তারপরে আমি দিয়ে সুইচটা দিলাম, আর বেশ দেখছি হাওয়াটা তো হচ্ছেই ভালোই। তবে একটা জিনিস তোমরা একটু শোনো, দেখো কেমন একটা আওয়াজ হচ্ছে ঘট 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 করে, তো এটার জন্য একটু ভয় লাগছিলো। আর কেমন ফাঁকাটা পুরো কাঁপছে দেখো। রাত্রেবেলাও চালিয়েছিলাম, কিছুক্ষণ চালিয়ে আবার অফ করে দিয়েছিলাম, তাও আমি হাওয়া খেতে ছাড়বো না, দিনের বেলা তো হাওয়া খাওয়াই যায়। তো এরপরে দেখলাম যে আলো তেমনভাবে এখনও কমেনি, আর জলটা ভরেনি, কলটাও ফাঁকা ছিল। তো এই লোহার বালতি আর প্লাস্টিকের বালতিটা হচ্ছে স্নানের জলের বালতি, আর এই বালতির মধ্যে কয়েকটা বোতল, খাওয়ার জলের বোতল নিয়ে নেবো, কারণ একে একে করে নিয়ে আসতে কিন্তু অনেক অসুবিধা হয়, তাই জন্য একটা বালতি নিয়ে গেলে অনেকগুলো বোতল একসাথে তার মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়। ওইদিকের বালতিগুলো সব ভর্তি, সেগুলো আর নিতে হবে না। ফ্রিজে চলে এলাম, এখানেও দেখলাম একটা বোতলে জল নেই, তো সেটাকেও আমি নিয়ে চলে যাব, তাহলে একসাথে সব কিছু হয়ে যাবে জল ভরা। আর এগুলোতে দেখলাম মোটামুটি ভরাই আছে, তাহলে আর লাগবে না, থাক ওই যে কটা আছে সে কটা দিয়ে এখন ভরে নিই। আর সন্ধেবেলা সকালবেলা দুবেলাই ভরতে হচ্ছে এখন জল, কারণ যে হারে গরম পড়েছে তোমরা তো জানোই যে কতটা জল খেতে হচ্ছে। তো এই ঘরে দেখলাম যে অন্ধকার অন্ধকার লাগছে, তাই জন্য লাইটটাও একটু জ্বালিয়ে দিলাম। আর এই যে ফ্যানটা এখানেই এখনও রাখা রয়েছে, ভাবছিলাম একটু পরে একটু হাওয়া খাবো, তাই জন্য এখানেই থাক।
আর এই দেখো এই মগের ডান্ডিটা কিন্তু আমার ভাগ্নে ভেঙে ফেলেছে, আর কি করবো বলো, বাচ্চা মানুষ আমাদের হাত থেকে কত কিছু ভেঙে গেছে, তবে আমরা কিন্তু কিছু ভেঙে ফেললেই দুমদুমা দুম দুমদুমা দুম টাক ডুমা ডুম ডুম কিছু খেতাম। তবে এখনকার বাচ্চাদেরকে আর এইভাবে আমি ট্রিট করি না, আমরা যেভাবে বড় হয়েছি সেভাবে ওরা বড় হতেও পারবে না, আর সেভাবে ওরা হোক সেটাও চাই না। তো এরপরে কথা বলতে বলতে দেখো জল ভরা হয়ে গিয়েছে, আর জলগুলোকে নিয়ে আসছি খুব ধীরে ধীরে, কারণ জলগুলো ভর্তি হয়ে গেলে না খুব কষ্ট হয়, কারণ আবার সেই জল ভর্তি হয়ে যাবে চারিদিকে, আবার মুছতে হবে। তো ফ্রিজটা খুলে আর বাকি যা যা বোতলগুলো ছিল সব কটা বোতলই কিন্তু আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এই গরমে বাইরে রেখে জল খাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তাই জন্য সমস্তটাই কিন্তু আমি ঠান্ডা রেখেই খাই। তোমরা কারা কারা এরকমভাবে ঠান্ডা জলই একেবারে খেয়ে নাও বা জল মিশিয়ে খাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার বাড়িতে ফ্রিজ আছে জানি, অনেকে আমাকে বলেছিল যে আমি নাকি গরিব, তাহলে আমার বাড়িতে ফ্রিজ আছে কী করে। তোমাদেরকে বলে রাখি ফ্রিজটা কিন্তু পনেরো বছরের পুরনো, আমার বাবা যখন জীবিত ছিল এবং সঠিকভাবে আমাদের ব্যবসা চলতো, আমাদের তো ফার্নিচারের বিজনেস ছিল, তো সৌমেন ফার্নিচার, তো সেটার থেকে যখন বিজনেসটা রানিং চলতো তখনই কিন্তু এই ফ্রিজটা কেনা হয়েছে, তাই এইসব নিয়ে আবার জাজমেন্ট করো না। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চালটা ধুয়েও ফেললাম আর ভাতটা বসিয়ে ফেললাম, কারণ প্রায় দু তিন দিন ধরে ভাত করছি না, এটা ওটা টুকটাক করে খাওয়া হয়ে যাচ্ছে, তাই জন্য আর ভাত করতে লাগছে না, তবে আজকে করতেই হলো। তাও এদিকে ধুতে গিয়ে আর জল ঢালতে গিয়ে দেখো এমনভাবে জল পড়ে গিয়েছে যে এই গ্যাসটা জ্বলছেই না, তাই জন্য ওই পাশের গ্যাসটাই জ্বালিয়ে ফেললাম। আর তারপরে এই যে হাঁড়ি সমেত এটাকে বসিয়ে ফেললাম। যারা মনে করে যে আমার বাড়িতে কিছুই নেই, আমি এতটাও ভিখিরি, তবে এইটুকুনি বলতে পারি বাবা মা যতদিন জীবিত ছিল ততদিন তো কিছু কিছু জিনিস ছিল, যেমন আমার গ্যাস, এটা কিন্তু আমার বাবা মা জীবিত থাকা অবস্থায় করে গেছে, ফ্রিজ, আরও কিছু জিনিস হয়তো রয়েছে সুন্দর সুন্দর, সেগুলো কিন্তু জীবিত থাকা অবস্থায় এবং আমাদের যখন সঠিক সময় ছিল এবং সুন্দর অবস্থা ছিল তখনই করা। তো সেগুলো নিয়ে তোমরা যদি জাজমেন্ট করো তাহলে কিন্তু আমার কিছু বলার নেই। অবশ্য আমি সবার কথাতে কানও দিই না, যারা বোঝে তারা জানে যে ফ্রিজটা এই এখনই কেনা না, বহুদিনের আগে। তো দেখো এই কথা বলতে বলতে চলে এলাম আমি এখানে লাইটটা অফ করতে, কারণ লাইটগুলো জ্বললে কিন্তু সন্ধ্যাবেলা প্রচণ্ড গরম হয়, তাই জন্য আমি চেষ্টা করি কি জিরো ল্যাম্পটা জ্বালিয়ে যেটুকু জায়গাতে আমি বসে আছি বা থাকি সেটুকুতেই আমি লাইটটা জ্বালাবো। যেহেতু বারান্দায় রান্নাটা হচ্ছে তাই বারান্দাতেই জ্বলছে এই আলোটা। আর শুধুমাত্র ভাতই করলাম, কারণ ওবেলা দিদি তরকারি দিয়েই ছিল। এই দেখো বসে বসে হাওয়া খাচ্ছি, আর একা একা সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। অন্যান্য সময় কিন্তু বারান্দাতেও লাইট অফ করে দিই আর সুন্দর মিউজিক চালিয়ে সন্ধ্যেবেলাটা আমি নিজে নিজেই একা একা বসে থাকি। আর এই দেখো কথা বলতে বলতে ফ্যান ঝরানো হয়ে গেছে, আর ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে আর গরম ধোয়া উঠছে, তোমাদেরকে দেখিয়ে দিই। গরমা গরম ভাত করে ফেললাম, আজকে খাবো আর কালকে দুপুরে খাবো, কারণ কাল অর্থাৎ আগামীকাল সন্ধ্যেতে একটি অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে পরশু দিনের ভ্লগে সম্ভবত, বা কালও দেখে নিতে পারো, জানি না কবে আমি এডিট করতে পারবো, তো দিয়ে দেবো তাড়াতাড়ি। তারপরে বসে গেলাম খেতে, আর রাত্রেবেলা কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো খেতে, কারণ ভাতটা বসিয়ে দিয়ে আমি বাইরে একটুখানি ঘুরছিলাম। ভাত কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু ঘুরে হাওয়া টাওয়া খেয়ে নিয়ে তারপরে আমি খেতে বসে গেছি। আর লাঞ্চে কিন্তু সেই আগেরই মেনু, মানে ওই পটল আলু সবজি আর সজনে ডাঁটা দিয়ে একটা সবজি, তার সাথে পটল দিয়ে ডিমের ঝোল আর আমের চাটনি। আমের চাটনিটা রাত্রে খাইনি, এইসব কিছু দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখো অন্ধকারের মধ্যে শুয়েও পড়েছি। কেমন লাগলো এই ব্লগটা জানিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।